হ্যালো ভিউয়ার্স, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের স্বাগত। তো দর্শক বন্ধুরা, এখানে যে খেজুর গাছের ডাল দেখছেন, ওর মধ্যে একটি ঘুঘু পাখির বাসা রয়েছে। বড় পাখি ফলও রেখেছিলাম, এ কারণে বাসাটি খুঁজে পেয়েছি। এখন সরাসরি বাসা থেকে কিভাবে বাচ্চা রিসিভ করব দেখাবো, ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
This video is not for kids. Petting or hunting wild birds is a punishable offense. Do not catch or hunt them to maintain the natural balance. এই ভিডিওটি বাচ্চাদের জন্য নয়। বন্য পাখি পোষা বা শিকার করা দণ্ডনীয় অপরাধ। প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে তাদের ধরবেন না বা শিকার করবেন না।
এই জায়গাতেই বাসাটি রয়েছে। এই দেখুন, একটু জুম করে দেখাচ্ছি। এই দেখুন, মা পাখি এখনও বসে রয়েছে, দেখতেই পাচ্ছেন। খেজুর পাতার আড়ালে অনেক গোপনভাবেই বাসা বানানো। আরও কাছে গিয়ে ভালোভাবে দেখাচ্ছি, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। হাতে ক্যামেরা ধরে নিয়ে গাছে উঠছি, বুঝতেই পারছেন একটু অসুবিধা হচ্ছে। দেখতেই পেলেন মা পাখিটি উড়ে চলে গেল। তো এখন বাসাটি দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাচ্ছি, দেখুন। এই দেখুন, বাসাতে মাত্র একটি বাচ্চা রয়েছে। দেখতেই পাচ্ছেন বাচ্চাটি এখন খুবই ছোট। ঘুঘু পাখির দুটো বাচ্চা হয়, এখানে একটা বাচ্চা কাকে খেয়েছে, নয়তো একটা ডিম নষ্ট হয়ে গেছে। তো বাচ্চাটিকে এখন বাসা থেকে নামিয়ে এনে দেখাবো। দেখুন, এটা শুধুমাত্র ভিডিও বানানোর উদ্দেশ্য নিয়েই বাচ্চাটিকে বাসা থেকে নামিয়ে আনা। আর ভিডিও বানানোর উদ্দেশ্যটা কি সেটা আমার পুরনো ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন নামিয়ে এনেছি বাচ্চাটি। এই বাচ্চাটি ছিল উপরে। তো দেখতেই পাচ্ছেন বাচ্চাটি খুবই ছোট। এই সাইজের ছোট বাচ্চা যদি কেউ পেয়ে থাকেন, তাকে কিভাবে বাঁচাবেন, কিভাবে রাখবেন, কিভাবে যত্ন নেবেন, এই ভিডিওতে পরপর A to Z সবই দেখতে পাবেন। এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য কোনো অসহায় বাচ্চাকে পেলে তাকে বাঁচাবেন কিভাবে। কেউ শখ করে পোষার জন্য এইভাবে বাসা থেকে বাচ্চা নামিয়ে আনবেন না। তো এখন দেখুন এই সাইজের ছোট বাচ্চাকে কিভাবে রাখবেন। আমি প্রথমে একটি কাগজের বক্স নিয়েছি, তার উপর রেখে দিয়েছি প্রথমে কিছু শুকনো কাপড়, তার উপর রেখে দিলাম তুলো। তো তুলোটাকে ভালোভাবে প্রথমে সাইজ করে নিতে হবে। তো এই তুলোর উপরে থাকবে বাচ্চাটি। বাচ্চাটি কিন্তু থাকবে বাসা শুদ্ধ, মানে তার মা যেভাবে বাসা বানিয়ে দিয়েছিল ওই ঘাস পাতা ওর উপরেই থাকবে, এইভাবে রেখে দিতে হবে। তো এদিকে খেয়াল রাখতে হবে বাচ্চাটি যাতে আঘাত না পায়। বাচ্চাটির পা বা শরীর এখন খুবই নরম। তো বাচ্চাটি যেহেতু অনেক ছোট, একে সরাসরি তুলো বা কাপড়ের উপর রাখলে পা বেঁকে যাবে। ও যে বাসার উপর ছিল ওই বাসা সমেত এনেই রাখতে হবে।
আর এখানে আমি যে তুলোটি ব্যবহার করেছি, এই যে দেখতে পাচ্ছেন তুলোটি খুবই সুন্দর। এই তুলোটা কিন্তু আসলে কাঠবিড়ালির বাসা, কাঠবিড়ালির বাসা থেকে এই তুলোটি পাওয়া যায়। আর এই তুলোটির একটি বিশেষ গুণ হলো, এই তুলোটি কিন্তু সহজে ভিজে যায় না। আর এত ছোট বাচ্চাকে মা ছাড়া রাতের বেলা কিভাবে রাখবেন দেখুন, এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ব্ল্যাঙ্কেট জড়িয়ে দিয়েছি। তো তার মধ্যে দেখেছেন কত তুলো দিয়ে রেখেছি। তো বাচ্চাটি দেখতে পাচ্ছেন এখন ঘুমোচ্ছে। তো শুধু এই নয়, রাতের বেলা কিন্তু কয়েকবার একে গরম তাপ দিতে হবে। তার জন্য আমি এখানে হেয়ার ড্রায়ার নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা চালিয়ে মাঝে মাঝে তাপ দিতে হবে। রাতের বেলা কয়েকবার উঠে একে তাপ দিতে হবে। তো খুব ছোট বাচ্চাকে বাঁচানোর এটাই হলো সেরা উপায়। তো দেখতেই পাচ্ছেন বাচ্চাটা এখন ঘুমোচ্ছে। তো দর্শক বন্ধুরা, বুঝতেই পারলেন খুব ছোট ঘুঘু পাখির বাচ্চাকে কিভাবে যত্ন নেবেন ও বাঁচিয়ে তুলবেন, আর এই সাইজের বাচ্চাকে কিভাবে খাওয়াবেন, কি কি খাবার দিবেন। এই ভিডিও অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড দিয়েছি, I card অথবা এন্ড স্ক্রিনে ভিডিও পাবেন। আরও বিস্তারিত কিছু জানতে হলে আমাকে কমেন্ট করতে পারেন। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার।